ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের একটি নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। নির্মিত হলে এক্সপ্রেসওয়েটি বাংলাদেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর আশুলিয়া বাইপাইল এবং ঢাকা প্রক্রিয়াজাতকরণ অঞ্চল এর সাথে সংযুক্ত করবে। দৈর্ঘ্য চব্বিশ কিলোমিটার। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান অবস্থান। বর্তমানে আছি আবদুল্লাপুর, এখন আছি উত্তরা দশ নম্বর সেক্টর। পিলারগুলো হয়ে গেছে, কাজ বাকি আছে। এখন আছি কামারপাড়া অংশে, কাজ মোটামুটি হয়ে গেছে। এখন আছি ধোর বেড়িবাঁধে, উপরের কাজ কিছু অংশ হয়েছে, কিছু অংশ বাকি। এখন আছি আশুলিয়া বেড়িবাঁধের শুরুতে, এখানে উপরে কাজ চলমান রয়েছে। এখন আছি তুরাগ আশুলিয়া, তুরাগ নদীতে, নদীর উপর সেতু আছে, সেতুর উপরে। এখন আছি আশুলিয়া বেড়িবাঁধে, সেতুর পর সামনে মোটামুটি হয়েছে। এখন আছি বেড়িবাঁধে, এখানে উপরে কাজ প্রায় শেষ, সামনের দিকে চলমান। এখন আছি তুলাপুর ব্রিজে, এখানে উপরের কাজ পিলারের সংযোগ বাকি আছে। এখন আছি বাজারে, আশুলিয়া বাজারে উপরের অংশ কাজ হয়নি। আশুলিয়া টঙ্গিবাড়ি উপরের কাজ মোটামুটি হয়ে গিয়েছে। এখন আছি জিরাবোতে, জিরাবোতে উপরের কাজ প্রায় শেষ, এর অবস্থা ভালো না। এখন আছি নিশ্চিন্তপুর আশুলিয়া, এখানে পিলারের কাজ শেষ, উপরের কোনো কাজ হয়নি। আছি নরসিংহপুর আশুলিয়া, উপরে কোনো কাজই হয়নি, পিলারগুলো করা হয়েছে। এখন আছে জামগড়া, এখানে উপরের কাজ সম্পূর্ণ বাকি, পিলারের কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আছে বাগবাড়ি বাজারে, এখানে পিলার উপরের কাজ কিছুই হয়নি। এখন আছে বাইপাইল বাস স্ট্যান্ড, এখানে কোনো কাজই হয়নি। আমি আঠারোটি এলাকা দেখালাম।